এই কারণে মনে কর না,
আর আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি? আচ্ছা, তাহলে আপনার কয় ভাই বোন বললেন যে?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আপনার ভাই কি করে?
ভাই হইলো সবার ছোট, আমি বড়।
আচ্ছা, বোন কি করে?
বোন এই যে এবার মানে সিক্সে উঠছে।
সিক্সে পড়ে। আর আপনি কি লেখাপড়া করেন না?
আমি ভাই ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি,
ও, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা করছেন।
তারপর আর পড়ালেখা হয় নাই। নদীতে ঘর দর ভেঙে গেছে, এরপর এপার ভাড়া ভুড়া আছি। আবার মনে করেন আম্মু মাস মাইসের বাড়িতে আর কি কাজ কাম করে, আব্বু বর্তমানে অসুস্থ, ফ্যামিলিতে মানে একজন থাকা লাগে না বাসায়, এখন আর কি পড়ালেখা হয় না। টাকা পয়সা হ্যাঁ বর্তমানে অসুস্থ।
আপনার বাবা কি বাসায় আছে এখন? তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলতেছে?
এখন মনে করেন আমার এক মামা আছে, এক চাচা আছে, হেরা মাসে দশে কিছু দেয়, ওটা দিয়ে আর কি কোনো রকম ভাবে চলতেছে। এই কারণে মনে করেন সম্বন্ধ আসে কিন্তু টাকা পয়সা চায়।
এই যে ভিডিওটা সারবো, দেশে বিদেশে অনেকবার দেখবে, আশা করি আপনাকে অনেকেই ফোন দিবে। ঠিক আছে, এখন বাস্তব জীবন কি এভাবে যাবে নাকি একটু চেঞ্জ করতে চাচ্ছেন?
এখন ওরকম লোক না পেলে ভাই কেমনে চেঞ্জ করুম, পাওয়া তো লাগবো।
ও,
এখন যতকাল কারণে তো বিয়ে শাদী হয় না, সম্বন্ধ তো আসে, আসলে কি হইব, টাকা চায়, ফার্নিচার চায়, স্বর্ণ চায়, এগুলো দেওয়ার সামর্থ্য তো আমগো নাই। আর মামারা চাচারা কি এগুলো দিয়ে বিয়ে দিব কোন, এমনি সংসার চালাইতেছে এই তো অনেক। তো এই কারণে ভিডিওর মাধ্যমে আসা, যদি ওরকম ভালো কোনো ছেলে পাই বিয়ে শাদী বসুন, দেশি আর প্রবাসী নাই, মানে ছেলে হইলেই হয়।
মানে দেশে আর প্রবাসী নাই,
হ্যাঁ একজন হইলেই হয়। এখন যদি ভালো মনের মানুষ ভাই দরকার।
মানে টাকা স্বর্ণ যে কিছু না চায়।
হ্যাঁ মানে যৌতুক যেন না চায়, যৌতুক দিতে পারি না দেখে তো ভিডিওর মাধ্যমে আসে, না হলে তো ভিডিও ভালো লোকে করে না, মানুষে খারাপ কয়, আশেপাশের মানুষও খারাপ কয়।
হ্যাঁ, অবশ্যই, মানে মানুষ বিপদে পড়লেই তো আসে, ঠিক না?
হ্যাঁ সেটা পড়া হয় নাই, তবে এমনি কায়দা পড়ছি।
কায়দা করছেন, নামাজ পূজা পড়েন।
হ্যাঁ
আচ্ছা, নামাজ পড়বেন, আল্লাহ দোয়া করবেন যে চেঞ্জ হয়ে যান। তাহলে এখন বাস্তব জীবন নিয়ে কিভাবে আপনার সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন?
এখন বাস্তব জীবন এই পর্যন্তই, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসুন, কারণ উনিশ বছর শেষ, বিশ বছর রানিং চলতেছে, এই চিন্তা ভাবনা।